কেন এখনো টাইটানিক জাহাজ উদ্ধার করা যায়নি? উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল ইতিহাসের অন্যতম বড় সামুদ্রিক দুর্ঘটনা ঘটে, যখন বিশাল বিলাসবহুল জাহাজ টাইটানিক একটি বরফ খণ্ডের সঙ্গে ধাক্কা খেয়ে উত্তর আটলান্টিক মহাসাগরের তলদেশে ডুবে যায়। প্রায় এক হাজার পাঁচশো জন প্রাণ হারান এবং এই ঘটনা মানবজাতির ইতিহাসে গভীর প্রভাব ফেলে। টাইটানিকের ধ্বংসাবশেষ আজও সমুদ্রের বারো হাজার পাঁচশো ফুট গভীরে বিশ্রাম নিচ্ছে। এক শতাব্দীরও বেশি সময় পার হয়ে গেলেও এর ধ্বংসাবশেষ সম্পূর্ণভাবে উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু কেন? এই প্রতিবেদনে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কেন টাইটানিক উদ্ধার করা এত কঠিন এবং কি কি চ্যালেঞ্জ এর পিছনে কাজ করছে। টাইটানিকের ধ্বংসাবশেষ সমুদ্রের বারো হাজার পাঁচশো ফুট নিচে অবস্থিত। এটি এমন একটি গভীরতা যেখানে সূর্যের আলো পৌঁছায় না এবং তাপমাত্রা বরফ ঠান্ডা। সমুদ্রের এই গভীরতায় চাপ এত বেশি যে এটি প্রায় তিনশো সত্তর কিলোগ্রাম প্রতি বর্গ সেন্টিমিটার। মানুষের তৈরি সাধারণ যন্ত্রপাতি বা যানবাহন এই চাপ সহ্য করতে পারে না। এই গভীরতায় কাজ করার জন্য অত্যাধুনিক সাবমেরিন বা রোবোটিক ডিভাইস প্রয়োজন। তবে এত উচ্চ প্রযুক্তি থাকা সত্ত্বেও গভীর সমুদ্রের প্রতিকূল পরিবেশে কাজ করা একটি বড় চ্যালেঞ্জ। সমুদ্রের নিচে একশো তেরো বছর ধরে থাকা টাইটানিক এখন অনেকটাই ক্ষয়প্রাপ্ত। ধ্বংসাবশেষটি লোহার ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়েছে, যা লোহাকে ক্ষয় করে এবং এই ব্যাকটেরিয়া ধ্বংসাবশেষের কাঠামোকে দিন দিন দুর্বল করে তুলেছে। ধ্বংসাবশেষটি এতটাই ভঙ্গুর যে এটি সরানোর চেষ্টা করলে এটি পুরোপুরি ভেঙে পড়ার ঝুঁকি রয়েছে। বিজ্ঞানীরা মনে করেন, আগামী কয়েক দশকের মধ্যে এই ধ্বংসাবশেষ পুরোপুরি অদৃশ্য হয়ে যেতে পারে। টাইটানিকের ধ্বংসাবশেষ শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, এটি একটি গণকবর। যেহেতু এখানে প্রায় এক হাজার পাঁচশো জনের মৃত্যু হয়েছিল, তাই এটি উদ্ধার করার ক্ষেত্রে নৈতিক এবং আইনি প্রশ্ন উঠে আসে। জাতিসংঘের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কনভেনশন এর অধীনে টাইটানিককে একটি ঐতিহাসিক নিদর্শন এবং গণকবর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ধ্বংসাবশেষে কোনোভাবেই অশ্রদ্ধা দেখানো উচিত নয়। এটি উদ্ধার করার প্রচেষ্টা করলে অনেকেই এটিকে মানবিক দৃষ্টিকোণ থেকে অনৈতিক বলে মনে করেন। গভীর সমুদ্র থেকে এত বড় একটি ধ্বংসাবশেষ সরানো অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। টাইটানিক প্রায় আটশো তেরাশি ফুট দীর্ঘ এবং এর ওজন পঞ্চাশ হাজার টনেরও বেশি। এটিকে টুকরো টুকরো করে উদ্ধার করা যাবে না, কারণ এর কাঠামো এতটাই নাজুক যে এটি ভেঙে পড়বে।
তদুপরি গভীর সমুদ্রের মধ্যে কাজ করার জন্য এমন একটি প্রযুক্তি দরকার যা শুধু শক্তিশালী নয়, বরং নির্ভুলও হতে হবে। এখন পর্যন্ত এমন কোনো প্রযুক্তি উদ্ভাবিত হয়নি যা এই কাজটি সম্পূর্ণ করতে সক্ষম। টাইটানিক উদ্ধার করার প্রচেষ্টা অত্যন্ত ব্যয়বহুল। বিভিন্ন গবেষণা ও উদ্ধার প্রকল্পে ইতিমধ্যেই কয়েকশো মিলিয়ন ডলার খরচ হয়েছে। তবে এই ব্যয় সত্ত্বেও ধ্বংসাবশেষ পুরোপুরি উদ্ধার করার মতো পর্যাপ্ত অর্থ নেই। বহু বেসরকারি সংস্থা এবং ধনী ব্যক্তিরা এই প্রকল্পের অর্থ প্রদান করেছেন, কিন্তু তারা বুঝতে পেরেছেন যে এর আর্থিক ও কারিগরি সীমাবদ্ধতা এত বেশি যে লাভজনক বা বাস্তবসম্মত নয়। টাইটানিক উদ্ধারের জন্য বহুবার প্রচেষ্টা করা হয়েছে। উনিশশো পঁচাশি সালে রবার্ট ব্যালার্ড প্রথম টাইটানিকের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। এরপর বহু অভিযান পরিচালিত হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে আর M S Titanic I N C একটি বড় অভিযান পরিচালনা করে, যেখানে তারা ধ্বংসাবশেষের কয়েকটি টুকরো উদ্ধার করে। তবে সমুদ্রের গভীরতা, দুর্বল কাঠামো এবং পরিবেশগত বিপদের কারণে তারা পুরো জাহাজ উদ্ধার করতে পারেনি। টাইটানিক উদ্ধার করতে গেলে সমুদ্রের বাস্তুতন্ত্রের ওপর বিরূপ প্রভাব পড়তে পারে। ধ্বংসাবশেষের চারপাশে এখন একটি নতুন বাস্তুতন্ত্র গড়ে উঠেছে। এখানে বিশেষ ধরনের মাছ, ব্যাকটেরিয়া এবং সামুদ্রিক জীব বাস করে। ধ্বংসাবশেষ সরানোর ফলে এই বাস্তুতন্ত্র ধ্বংস হয়ে যেতে পারে, যা পরিবেশবিদদের জন্য একটি বড় উদ্বেগের বিষয়। টাইটানিক উদ্ধার করা সম্ভব কিনা তা নিয়ে বিতর্ক এখনও চলেছে। অনেক গবেষক মনে করেন উন্নত প্রযুক্তি এবং আরও বেশি অর্থায়নের মাধ্যমে এটি একদিন সম্ভব হতে পারে। তবে এটি করার ক্ষেত্রে নৈতিক এবং পরিবেশগত দৃষ্টিকোণ থেকে সম্মানজনক হওয়া জরুরি। বর্তমানে টাইটানিকের ধ্বংসাবশেষ সংরক্ষণ করার দিকে মনোযোগ দেওয়া হচ্ছে। বিজ্ঞানীরা বিশেষ প্রযুক্তি ব্যবহার করে ধ্বংসাবশেষের থ্রি ডি ম্যাপ তৈরি করেছেন এবং এটি সংরক্ষণের উপায় খুঁজছেন। টাইটানিক শুধু একটি জাহাজ নয়, এটি একটি প্রতীক। এটি মানুষের দুঃসাহস, প্রকৃতির শক্তি এবং ভাগ্যের এক অনন্য মিশ্রণ। এর ধ্বংসাবশেষ উদ্ধার করা সম্ভব হোক বা না হোক, এটি চিরকাল ইতিহাসের পাতায় এক অনন্য স্থান দখল করবে। আমরা যদি একদিন এই ধ্বংসাবশেষ উদ্ধার করতে সক্ষম হই, তবে তা হবে প্রযুক্তির এক বড় সাফল্য। তবে তার আগে আমাদের নিশ্চিত করতে হবে আমরা প্রকৃতি এবং ইতিহাসকে যথাযথ সম্মান দেখিয়ে এগিয়ে যাচ্ছি। টাইটানিক উদ্ধার করা কেন সম্ভব হয়নি তার পেছনে জড়িত কারণগুলো গভীর ও জটিল। গভীর সমুদ্রের চ্যালেঞ্জ, ধ্বংসাবশেষের ভঙ্গুর অবস্থা, আইনি ও নৈতিক প্রশ্ন এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা, এই সবই একে অসম্ভব করে তুলেছে। তবে টাইটানিক শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি মানবজাতির জন্য এক মূল্যবান শিক্ষা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যত উন্নত হই না কেন, প্রকৃতি এবং সময়ের কাছে আমরা সবসময় সীমাবদ্ধ।
আপনারা যদি টাইটানিক এবং এর রহস্যময় ইতিহাস নিয়ে আগ্রহী হন, তাহলে এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।